তো আগের ভিডিওতে আমি বলেছিলাম আপ ফর এভারে কিভাবে আপনারা টাকা আর্নিং করবেন আপলোড করে। ওই ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করবেন সেটা। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মিউজিক ভিডিও বা ব্যাকগ্রাউন্ড ভিডিও আপলোড করবেন ওই ওয়েবসাইটে, সেখান থেকে টাকা আর্নিং করবেন, সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা কাজটি শুরু করব। এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আমরা কি করব, এখানে নিউ ট্যাব নেব একটা। নিউ ট্যাব নেওয়ার পরে আমরা মিউজিক ভিডিও ডাউনলোড করব কোথা থেকে, একবারে কপিরাইট ফ্রিগুলা আমরা পিক্সেলস থেকে ডাউনলোড করব। পিক্সেল পিক্সেল বো আমরা এখানে ট্যাপ করব। পিক্সেল বো আসার পরে এই যে দেখুন উপরে, সবার উপরে যে পিক্সেল বো, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে এখানে আমাদের অনেক কিছুই আছে, এই যে মিউজিক, আমরা এখানে মিউজিকে ট্যাপ করব। মিউজিকে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে তো এখানে আপনারা এই যে ট্রেন্ডিং, আপনারা ট্রেন্ডিংয়ে ট্যাপ করবেন। তো আমি ট্রেন্ডিংয়ে ট্যাপ করলাম। ট্রেন্ডিংয়ে ট্যাপ করার পরে এখানে এটাই আমি ডাউনলোড করব। তো এটাই আমি ডাউনলোড করব। এই ডাউনলোডে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে যে আমার ডাউনলোড এগেইন, আমি এখানে ট্যাপ করব। এটা ডাউনলোড কমপ্লিট হোক। তো আমার এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি প্লে করব। তো এটা আমার পুরা ডাউনলোড কমপ্লিট। কি করব, এটার এটার এইটুকু আমি কপি করব। কপি করার পরে আমি চলে যাব আমার ওই আপ ফর এভারে ওয়েবসাইটে। তো আমি আপ ফর এভারে ওয়েবসাইটে চলে আসলাম। চলে আসার পরে এই যে আমার my account, আমি এখানে ট্যাপ করব। সরি, এই যে আপলোড ফাইল, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে আমার ব্রাউজার ফাইল, আমি এখানে ব্রাউজার ফাইলে ট্যাপ করব। ব্রাউজার ফাইলে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া প্যাক, তো এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমাদের নিয়ে যাবে যে মিউজিকটা আমরা নামাইছি। আমি অডিওটা সিলেক্ট করে নেব। অডিও সিলেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এটা নামিয়েছি, এটা সিলেক্ট করে নেব। তো এখানে আমার জায়গা খাইছে কত, two point three M B size.
তো আমি এখানে ফাইলের ডিসক্রিপশনে আমি কি লিখে দেব, এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি এটা স্টার্ট আপলোড, আমি এখানে ট্যাপ করব। দেখতে পারলেন আমার এখানে আপলোড করা কমপ্লিট হলো। তো এবার আমি কি করব, আমার মাই অ্যাকাউন্টে যাব। মাই অ্যাকাউন্টে চলে আসলাম। মাই অ্যাকাউন্টে আসার পরে এই যে গো টু ড্যাশবোর্ড, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে জায়গা আছে দুইশো বিশ জিবি। আমি এই ওয়েবসাইট থেকে দুইশো বিশ জিবি জায়গা ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো এখানে আমি কি করব, এই যে থ্রি লাইনে আসবো। থ্রি লাইনে আসার পরে এই যে মাই ফাইলস, আমি মাই ফাইলসে ট্যাপ করব। মাই ফাইলসে ট্যাপ করার পরে মাই ফোল্ডার কি মাই ফাইলস, আমি মাই ফাইলসে ট্যাপ করলাম ফের। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমার এই যে এই মিউজিকটা আমি আপলোড করেছি। এখানে আমার মিউজিকের টাইটেলটা, আমার টাইটেলটা ঠিকই আছে, বা আমি এখানে যদি আরও কোনো কিছু দিতে চাই, এই যে এখানে থ্রি লাইনে ট্যাপ করব, এই ছোট্ট এই থ্রি লাইনে ট্যাপ করব। থ্রি লাইনে ট্যাপ করার পরে এই যে এডিট অপশন, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ফাইল নেম, এখানে আপনারা কি করবেন, music music background background song, বাস এটুকু লিখে দিলাম আমি। দেওয়ার পরে আমি এটা ডিসক্রিপশনে আমি এটাই দিয়ে দেব। এটুকু কপি করার পরে আমি এই যে ডিসক্রিপশনে এটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি পাসওয়ার্ড, এটার পাসওয়ার্ডও দিতে পারেন, এটার প্রাইস কত, আপনি কয় ডলার দিবেন, এখানে কয় ডলার আপনি আপনার এই মিউজিকটা যে ডাউনলোড করবে কয় ডলার দিয়ে কিনবে। সাধারণত আমি এখানে দুই ডলারই দেব, দুই ডলার দিয়ে দিলাম, টু পয়েন্ট ফাইভ সেন্ট আমি দিয়ে দিলাম। এখানে আমি only primary user can access this file, তো আমি এটা সাবমিট করে দেব, এটা অন করে দিয়ে। তো আমি এটা সাবমিট করে দিলাম।
আমার এটা সাবমিট কমপ্লিট। তো এবার এবার এটা আপনার কি হবে, এই মিউজিকটা যে ভালো লাগে, যার ভালো লাগে সে অবশ্যই দুই ডলার দিয়ে কিনে তারা এই মিউজিকটি ব্যবহার করতে পারবে। অনেকেই আছে বাইরে অন্য বিভিন্ন কান্ট্রিতে, তারা দুই ডলার কোনো কিছু না, মিউজিকটি যদি ভালো হয় তারা দুই ডলার দিয়ে কিনে এটা আপনার ব্যবহার করতে পারবে। তো এবার আপনি কি করবেন, এবার আপনি এবার যাবেন আপনার হলো এই যে দেখতে পাচ্ছেন মাই পাবলিশ ফাইল লিঙ্ক, আপনি এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো আমি এটা ডাউনলোড করব, এই মিউজিকটা আমি ডাউনলোড করব এবার। তো আমার এটা করলে ডাউনলোড শুরু হয়ে গেছে। তো ভিডিওটি যদি লং হয় একটু দেখবেন কষ্ট করে। তো দেখেন এটা যদি ডাউনলোড করতে হয় বা কেউ যদি ডাউনলোড করে আপনাকে তিন ডলার নিরানব্বই সেন্ট পেমেন্ট করবে। এটা আপনি বিভিন্ন কারেন্সিতে টাকা নিতে পারবেন। তো আমি এবার আমার মাই ফাইলসে আসলাম, ফের গো টু ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করলাম। ফের আসার পরে আমার থ্রি লাইনে আসলাম, থ্রি লাইনে আসার পরে মাই ফাইলসে আসলাম। মাই ফাইলসে আসার পরে এই লিঙ্কটা আমি কপি করে নেব। এই লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পরে এই লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পরে এই মিউজিকটা আপনি কি করবেন, এই মিউজিকটা আপনি একটা ছোট্ট একটা এই মিউজিকটা আপনি YouTube এ দেখবেন, YouTube এ অনেক মানুষ ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে সার্চ করে। এরকম লিখে যখন সার্চ করে এখানে অনেকগুলা ব্যাকগ্রাউন্ড মিউজিক আসে এখানে। বাট আপনারা কি করবেন, ওই মিউজিকের অল্প করে অল্প করে কাট পিস করে আপনারা মিউজিক বানাবেন। মিউজিক সং একটা কাভার ফটো দিয়ে এডিট করবেন। ধরেন আমি ইনশুটে আসলাম, ইনশুটে আসার পরে এখানে আমি অলওয়েজ করে দিলাম। তো ধরেন আমি এই এটার সাথে আমি নেব, এই ফটোটা নিলাম, নেওয়ার পরে এটা আমি কি করব, তো ধরেন আমি যে মিউজিকটা আমি এখন ডাউনলোড করেছি ওই মিউজিকটা এখানে অ্যাড করব। মিউজিকে আসলাম, মাই ফাইলসে আসলাম, এই যে এটা এখান থেকে আমি এইটুকু রাখবো, এটুকু রাখবো, এটুকু রেখে তো এইটুকু রেখে এখানে আমি লিখে দেব ফুল মিউজিক ডাউনলোড ভিডিও ডিসক্রিপশনে। তো এমনটাই লিখে দেওয়ার পরে আমি এটা টিকমার্ক দেব, টিকমার্ক দিয়ে আমি এটা সেভ করে দেব। সেভ করে দিয়ে এটা আমি আমার YouTube এ আপলোড করব। তো এইরকমভাবে যখন আপনার ওই ভিডিওতে বা ভিউ পড়বে, ভিউ পড়লে যখন এই ভিডিওটা বা এই মিউজিকটা যাদের পছন্দ হবে তখন ভিডিওর ডিসক্রিপশনে যে আপনি ওই লিঙ্কটা যে কপি করেছেন ওই লিঙ্কটা যখন দেবেন ওই লিঙ্কে গিয়ে তারা খুব সহজে ডাউনলোড করবে ওই মিউজিকটা। এবং মিউজিকটা যদি তাদের ভালো লাগে অবশ্যই সেখানে আপনাদের প্রিমিয়াম ভার্সন নিবে, কিনে কিনে ওখানে আপনাদের দুই ডলার পাঁচ সেন্ট যে দিচ্ছেন ওই দুই ডলার পাঁচ সেন্ট পেমেন্ট করেই তারা কিনবে। এমন করেই আপনি ওই ওয়েবসাইট থেকে টাকা আর্নিং করতে পারবেন খুব সহজে। সো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।